চলুন জেনে নিই Star Link For Bangladesh এরকম একটা হ্যাশট্যাগ আমরা অনেকে ইউজ করতেছে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে। এই বিষয়টা আসলে কি, এটা একটু আপনাদেরকে ব্যাখ্যা করে বলি। বাংলাদেশে যখন সকল প্রকার ইন্টারনেট, যে কোনো দেশে যখন সকল প্রকার ইন্টারনেট বন্ধ করে দেয়, তখন একটি মাত্র সিস্টেম চালু রাখা সম্ভব, সেটি হচ্ছে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সেবা, যেটি করে থাকে স্পেস এক্স, অর্থাৎ এলন মাস্কের একটি প্রতিষ্ঠানের নাম স্পেস এক্স। আশা করি এটা অনেকে জানা, আমি সোজা বাংলায় বলি যাতে সবাই বুঝতে পারেন। স্পেস এক্স এর আরেকটি ছোট্ট কোম্পানি আছে যার নাম হচ্ছে স্টারলিংক, যেটা স্যাটেলাইট ইন্টারনেট প্রোভাইড করা হাই স্পিডে। আমাদের দেশে ইন্টারনেট সেবা বন্ধ হওয়ার কারণে এই মুহূর্তে এটা খুবই কাজে আসতো আমাদের ইন্টারনেট ইউজের ক্ষেত্রে। তো এটা এটা সবাই এখন হ্যাশট্যাগ দিচ্ছে, তার কারণ হচ্ছে একটাই, যে এটা যদি এলন মাস্কের কোম্পানি বা স্পেস এক্স বা স্টারলিংকের কেউ যদি এটাকে দেখতে পায়, তখন তারা হয়তো এরকম একটা পদক্ষেপ নিবে যে তারা বাংলাদেশে এই সেবাটা দিবে, কারণ বাংলাদেশে এরকম একটা অডিয়েন্স হয়তো এরকম একটা কাস্টমার জেনারেট হতে পারে। এই হ্যাশট্যাগের মাধ্যমে তারা এটা হয়তো বুঝতে পারবে, এই জন্য সবাই এই হ্যাশট্যাগটা ইউজ করতেছে। কিন্তু বর্তমানে আমাদের দেশে স্টারলিংক এরকম কোন সেবা এখনো পর্যন্ত বাংলাদেশে চালু হয়নি, অর্থাৎ স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সেবা এটা এখনো বাংলাদেশে কোনো কোম্পানি এখন পর্যন্ত আনতে পারেনি বা এখন পর্যন্ত এই সেবাগুলো চালু হয়নি বাংলাদেশে। সো এটা করতেছেন, এটা ভালো যদি এরকম একটা সেবা আমাদের দেশে আসে। আমাদের যে দুর্যোগপূর্ণ এলাকাগুলো আছে ওগুলো তো অনেক সময় ইন্টারনেট বিচ্ছিন্ন হয়ে যায়, তো সেগুলোতে আমাদের কাজে আসবে খুব ভালোভাবে যদি এই সেবাটা আমরা পাই ইনশাল্লাহ। এলন মাস্ক বা তার কোম্পানির যদি এটা চোখে পড়ে, তাহলে এটা আমাদের দেশে এই সেবাটা যদি প্রোভাইড করে তাহলে আমাদের অনেক অনেক উপকার হবে। যারা কিনা নিম্ন কক্ষপথে বসবাস করেন তাদের জন্য এই সেবাটি খুবই জরুরি। যারা হয়তো অনেক সময় দুর্যোগের সময় এই সেবাটি আসলে অনেক জরুরি। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা জানে না তাদের জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।